আপনারা কি জানেন, নিজের নামে প্রপার্টি থাকা শুধু একটা ডকুমেন্ট নয়, এটা একটা নিরাপত্তা আর ভবিষ্যতের নিশ্চয়তা। আর যদি আপনি পশ্চিমবঙ্গের মহিলা হন, তাহলে সরকার আপনাকে এমন কিছু সুবিধা দিচ্ছে যা অনেকেই আজও জানেন না। তো আজকের ভিডিওতে আমি এমনভাবে সব ব্যাখ্যা করব যে পুরো ভিডিওটা শেষ হওয়ার পর আপনি বুঝতে পারবেন কেন Property Registration করা জরুরি, মহিলাদের জন্য কি কি সুবিধা আছে, কোন কোন ডকুমেন্ট লাগবে, ROR থেকে Mutation, প্রতিটা জিনিস কি জিনিস আর ভুল কোথায় হয়। একবার দেখে নিলে ভবিষ্যতে কোনো এজেন্টও আপনাকে ভুল বুঝাতে পারবে না। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা কোনো কমেডি ভিডিও না, তাই স্কিপ করে দেখলে কিছু মিস করে যেতে পারেন। শেষ পর্যন্ত দেখবেন। শেষে একটা বোনাস টিপস আছে যেটা আপনার হাজার টাকা বাঁচাতে পারে। কেন Property Registration এত গুরুত্বপূর্ণ এবং মহিলাদের জন্য কি সুবিধা আছে? অনেকেই ভাবে মহিলাদের নামে রেজিস্টার করলে ঝামেলা বাড়ে। আসল সত্যিটা হল, ঝামেলা বাড়ে না, বরং লাভই লাভ। প্রপার্টি রেজিস্টার করলে কি কি সুবিধা হতে পারে? আইনি অধিকার, লিগ্যাল প্রোটেকশন। রেজিস্টার করা ডিড আদালতে শক্ত প্রমাণ। ভবিষ্যতে যে কোনো পারিবারিক বা লিগ্যাল পরিস্থিতিতে আপনার অধিকার সুরক্ষিত। উত্তরাধিকার সুরক্ষা। নিজের নামে ডিড থাকলে কারো দাবির সুযোগ কমে যায়। নিজের নিয়ন্ত্রণে সম্পত্তির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন। ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ। ব্যাংকে লোন নিতে সহজ, জমি বন্ধক রাখতে পারবেন, অর্থনৈতিক স্বাধীনতা বাড়ে। সরকারি ছাড়, ইনসেন্টিভ। অনেক ক্ষেত্রে মহিলারা স্ট্যাম্প ডিউটি বা রেজিস্ট্রেশন ফিতে ছাড় পান। নিয়ম সময় সময় বদলায়, অফিসিয়াল নোটিফিকেশন দেখতে হবে। পারিবারিক ও সামাজিক মর্যাদা। নিজের নামে সম্পত্তি মানেই আত্মবিশ্বাস প্লাস সিদ্ধান্ত নেওয়ার শক্তি। এগুলোই একজন মহিলার জীবনে বিশাল পরিবর্তন আনে। রেজিস্ট্রেশনের আগে কি কি ডকুমেন্ট লাগবে? এবার আসি পাওয়ার আপ ফেজে, মানে রেজিস্ট্রেশনের আগে কি কি কাগজ লাগবে আর কোনটা কি কাজ করে। আইডেন্টিটি প্রুফের জন্য আধার, প্যান, ভোটার আইডি যে কোনো একটি। অ্যাড্রেস প্রুফের জন্য আধার, পাসপোর্ট, ইলেকট্রিসিটি বিল, যা ঠিকানার প্রমাণ দেয়। প্রপার্টি ডকুমেন্টসের জন্য কি কি দরকার? এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস সেল did, খতিয়ান, ল্যান্ড ম্যাপ বা plot info, tax receipt. R O R, record of rights. অনেকেই বোঝেন না ROR কি জিনিস। সোজা ভাষায় এটা হলো জমির বায়োডাটা। এতে থাকে মালিক কে, জমির ধরন কি, কোর্ট কেস আছে কিনা, ট্যাক্স পেড কিনা, জমি কোন শ্রেণীর। ROR দেখে আপনি বুঝে ফেলতে পারবেন জমিটা সমস্যামুক্ত কিনা। রেজিস্ট্রেশনের আগে অবশ্যই ROR চেক করুন। ইসি, এনকামব্রেন্স সার্টিফিকেট। এইটা হলো জমির ওপর কোনো লোন, কেস বা বাধা আছে কিনা তার প্রমাণ। ইসি না দেখে জমি কিনবেন না, কারণ আগের মালিক জমির ওপর ব্যাংক লোন নিয়ে থাকলে সেটা আপনার ঘাড়ে এসে পড়তেও পারে। Mutation ডিটেলস। Mutation কি সেটা পরে বিস্তারিত বলবো, কিন্তু রেজিস্ট্রেশনের জন্য আগের মালিকের Mutation আপডেট আছে কিনা সেটা দেখা জরুরি। Mutation কি, কেন দরকার? এখন আসল জিনিস, Mutation সার্টিফিকেট। অনেকেই ভাবে রেজিস্ট্রেশন হয়ে গেলে কাজ শেষ, কিন্তু আসল মালিকানা সরকারের রেকর্ডে তখনও আপডেট হয় না।
Mutation হল সরকারি খতিয়ানে মালিকানা আপডেট করা। অর্থাৎ আপনার নামে জমি হলেও মিউটেশন না করলে সরকারি জমি রেকর্ডে মালিকানা আগের মানুষের নামেই থেকে যায়। কেন জরুরি? ভবিষ্যতে কর দিতে হবে আপনার নামে। সরকারি কাজে এনওসি, লোন, সাবসিডি এর মিউটেশন লাগে। জমির ইতিহাস পরিষ্কার হয়। বিক্রি বা ট্রান্সফার করার সময় ঝামেলা কমে। মিউটেশন ছাড়া রেজিস্ট্রেশন অসম্পূর্ণ বলা যায়। এগুলো চেক করতে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ROR আর Mutation ভেরিফাই করুন। একটু সময় লাগলেও পরে ঝামেলা থেকে বাঁচবেন। যৌথ মালিকানা থাকলে তাহলে সব মালিকদের এনওসি লাগবে, এটা মিস করবেন না। এবার আসল কাজ, কিভাবে রেজিস্ট্রেশন করবেন? স্টেপ এক, অনলাইন অ্যাপ্লিকেশন। পশ্চিমবঙ্গের ই নাথিকরণ পোর্টালে যান, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। প্রথমে রেজিস্টার করুন, মোবাইল নম্বর, ইমেল দিন, ওটিপি ভেরিফাই করুন, লগ করে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করুন। ফর্ম ফিল করার সময় সাবধান থাকবেন। নাম স্পেলিং হুবহু আধার কার্ডের মতো লিখুন। প্রপার্টি অ্যাড্রেস একদম সঠিক দিন। সব ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন পিডিএফ ফরম্যাটে। স্টেপ দুই, স্ট্যাম্প ডিউটি পেমেন্ট। এখন আসে খরচের কথা। গুড নিউজ, মহিলাদের জন্য পশ্চিমবঙ্গে স্ট্যাম্প ডিউটিতে এক পার্সেন্ট ছাড় আছে। মানে ধরুন, সাধারণত পাঁচ পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি লাগে, মহিলাদের ক্ষেত্রে চার পার্সেন্ট। উদাহরণ, কুড়ি লক্ষ টাকার সম্পত্তিতে পুরুষদের এক লক্ষ স্ট্যাম্প ডিউটি, মহিলাদের আশি হাজার টাকা। দেখলেন তো, কুড়ি হাজার টাকা বেঁচে গেল। পেমেন্ট অনলাইনে করতে পারবেন, debit card, credit card, net banking, যে কোনোভাবে। স্টেপ তিন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং। পেমেন্ট হয়ে গেলে সাব রেজিস্ট্রার অফিসে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আপনার সুবিধা মতো তারিখ বেছে নিন, এসএমএসে কনফার্মেশন পাবেন। সেদিন সকাল দশটার মধ্যে পৌঁছানোর চেষ্টা করুন, লাইন কম থাকে। স্টেপ চার, অ্যাপয়েন্টমেন্টের দিন অফিসে যাওয়া। সাথে নিয়ে যাবেন সব অরিজিনাল ডকুমেন্ট, দুই copy photo, payment receipt, Aadhaar card. অফিসে গিয়ে বায়োমেট্রিক ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট চেক করবে, সাব রেজিস্ট্রার সাহেবের সামনে সই করতে হবে। টিপস: ভিড় এড়াতে চাইলে মাসের মাঝামাঝি সময়ে অ্যাপয়েন্টমেন্ট নিন, মাসের শুরু শেষে ভিড় বেশি থাকে। রেজিস্ট্রেশনের পরে কি করবেন? রেজিস্ট্রেশন হয়ে গেলেই কি কাজ শেষ? না, আরও কিছু কাজ বাকি থাকে। স্টেপ এক, স্ট্যাটাস ট্র্যাক করা। রেজিস্ট্রেশন হতে সাধারণত পনেরো থেকে তিরিশ দিন সময় লাগে। ই নাথিকরণ পোর্টালে লগ করে স্ট্যাটাস চেক করতে পারবেন, এসএমএসেও আপডেট পাবেন। যদি কোনো সমস্যা হয়, সাব রেজিস্ট্রার অফিসে ফোন করুন, আপনার অ্যাপ্লিকেশন নম্বর বলুন। স্টেপ দুই, রেজিস্টার did সংগ্রহ করা। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আপনার রেজিস্টার did পাবেন। তাতে চেক করবেন নাম সঠিক আছে কি, প্রপার্টি ডিটেলস ঠিক আছে, সব স্বাক্ষর আছে কি। অরিজিনাল একটা নিরাপদ জায়গায় রাখুন, দুই থেকে তিন কপি ফটোকপি করে রাখুন। স্টেপ তিন, Mutation করা। এটা খুব গুরুত্বপূর্ণ। Mutation না করলে ল্যান্ড রেকর্ডে আপনার নাম আপডেট হবে না। স্থানীয় ল্যান্ড অফিসে গিয়ে মিউটেশনের জন্য অ্যাপ্লাই করুন। এটাও অনলাইনে করা যায়, বাংলার ভূমি পোর্টালে। Mutation হলে প্রপার্টি ট্যাক্স আপনার নামে আসবে, সেটাও নিয়মিত দিতে হবে। কমন মিস্টেক এবং এক্সপার্ট টিপস। এবার বলছি কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে। মিস্টেক এক, ডকুমেন্টে ভুল তথ্য।
সবচেয়ে কমন প্রবলেম, নামের স্পেলিং ভুল, ঠিকানা ভুল। এগুলো হলে রেজিস্ট্রেশন রিজেক্ট হতে পারে। সলিউশন, সব ডকুমেন্ট তিনবার চেক করুন, কোনো দ্বিধা থাকলে আইনজীবী দেখিয়ে নিন। মিস্টেক দুই, ডিউ ডিলিজেন্স স্কিপ করা। তাড়াহুড়ো করে সম্পত্তি কিনে ফেললেন, পরে দেখলেন লোন আছে বা কোর্ট কেস আছে। Solution, R O R, encumbrance certificate সব চেক করুন, সময় লাগলেও করবেন। মিস্টেক তিন, এজেন্টের ওপর সম্পূর্ণ নির্ভর করা। অনেকে প্রপার্টি এজেন্ট বা দালালের কথা শুনে সব করে ফেলেন। সমস্যা, অনেক সময় এজেন্টরা সব তথ্য দেন না বা বেশি কমিশন নেন। সলিউশন, নিজে একবার পুরো প্রসেস বুঝে নিন। এজেন্ট হেল্প করুক, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনার। মহিলাদের জন্য স্পেশাল টিপস। টিপস এক, নেগোশিয়েশন করতে শিখুন। প্রপার্টি কেনার সময় দাম নিয়ে দরাদরি করুন। অনেক সময় মহিলাদের কম জানেন ভেবে বেশি দাম বলে। আত্মবিশ্বাসের সাথে প্রশ্ন করুন, মার্কেট রেট জেনে নিন। টিপস দুই, লিগ্যাল হেল্প নিন। যদি প্রসেস জটিল মনে হয়, প্রপার্টি লয়ার রাখুন। খরচ একটু বেশি হবে, পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা, কিন্তু ভবিষ্যতে লাখ টাকা বাঁচবে। বোনাস টিপ, যেটা আপনার হাজার টাকা বাঁচাবে। পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য প্রথমবার সম্পত্তি কিনলে অতিরিক্ত ছাড় পাওয়ার স্কিম আছে। সাব রেজিস্ট্রার অফিসে জিজ্ঞাসা করুন, first time women buyer concession আছে কি? এটা সব জায়গায় প্রচার করা হয় না, কিন্তু আপনার অধিকার। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে সম্পত্তি রেজিস্ট্রেশন করবেন, কোন ডকুমেন্ট লাগবে, কত খরচ হবে আর কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার মা, বোন, বন্ধুদের সাথে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি রিপ্লাই করব। চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।